হোম অফিসের একজন অ্যাসাইলাম কেস ওয়ার্কার, তাকে আটক করা হয়েছে বা অ্যারেস্ট করা হয়েছে। তিনি একজন অ্যাসাইলাম সিকারকে এই দেশে থাকার অনুমতি করে দিবেন বলে দুই হাজার পাউন্ড ঘুষ দাবি করেছিলেন। তিনি দাবি করেছিলেন তিনি নর্থ অফ ইংল্যান্ডের অ্যাসাইলামের যে সিদ্ধান্তগুলো নেওয়া হয় তার দায়িত্বে রয়েছেন। তিনি যে যেই ভিকটিম এবং তাকে অ্যারেস্ট করা এবং সেই ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যেই সেখানকার পুলিশ নিশ্চিত করেছে। এর পাশাপাশি সেই ব্যক্তিটি যিনি ভিকটিম হয়েছেন তার ইন্টারভিউ প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম। তার নামটি এই মুহূর্তে প্রকাশ করা হয়নি, দুজনের কারণে আমি প্রকাশ করা হয়নি। কিন্তু ঘটনাটি হচ্ছে এরকম যে মার্চের প্রথম সপ্তাহের দিকে যেই অ্যাসাইলাম সিকার তিনি এক এর আগে একজন এক সাংবাদিক সাংবাদিক হিসাবে তিনি এদেশে এসে তিনি অ্যাসাইলাম সিক করেছেন। সেই সাংবাদিকের কাছে এই হোম অফিসের একজন কর্মকর্তা তিনি যোগাযোগ করেন এবং তিনি বলেন যে তিনি অ্যাসাইলাম সিকারের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন এবং তিনি এটাও বলছিলেন যে তোমার যে কেস সেটা পর্যালোচনা করে তিনি বলছেন যে প্রায় পঁচানব্বই শতাংশ কেস এই মুহূর্তে রিফিউজ করা হচ্ছে এবং তুমি যদি আমাকে দুই হাজার পাউন্ড পে করো তাহলে তোমার কেসটি আমি পজিটিভ একটি সিদ্ধান্ত নিয়ে এসে দিতে পারবো। এবং তিনি যে এই কলটি তিনি নিশ্চিত হয়েছেন হোম অফিসের, কারণ হচ্ছে তার কেসের সময় তিনি যে সেন্সিটিভ ইনফরমেশনগুলো ব্যবহার করেছেন সেগুলো কিন্তু তিনি বলছিলেন, মানে কনফিডেন্সিয়াল সেন্সিটিভ ইনফরমেশনগুলো তিনি তার কাছে বলেন এবং তিনি বিশ্বাস করতে বাধ্য হন যে সেই ব্যক্তিটি হোম অফিসেরই একজন কর্মকর্তা। তারপরে তারা একবার দেখাও করেন এবং সেখানে সেই ব্যক্তিটি তার কম্পিউটারে হোম অফিসের সফটওয়্যারে লগ ইন করে তার ডিটেলসগুলো দেখান, সেটারও কিন্তু ভিডিও তিনি ধারণ করেন এবং সেটা তিনি হস্তান্তর করেছেন আইনশৃঙ্খলা বাহিনীর কাছে। সেই ব্যক্তিটি দুই হাজার পাউন্ড দাবি করেন এবং তাকে ইতিমধ্যে যখন গ্রেফতার করা হয়েছে শুধুমাত্র যে ব্রাইবারি অ্যাক্ট সেটার জন্য নয়, তিনি মানি লন্ডারিং সহ তারপর এই যে সরকারি নথি বাইরে ডিসক্লোজ করার জন্য, সরকারি নথি তিনি বেআইনিভাবে ব্যবহার করার জন্য বেশ কয়েকটি অভিযোগ তার বিরুদ্ধে এনে তাকে ইতিমধ্যে আটক করা হয়েছে। আর যেই ব্যক্তিটি ভিকটিমের শিকার হয়েছেন তার বিষয়ে এখন পর্যন্ত আসলে হোম অফিস কী সিদ্ধান্ত নিয়েছে সেটা জানা যায়নি। তবে তিনি মানে বলছিলেন যে প্রথমে তিনি একটু কনফিউজ ছিলেন, কিন্তু যখন গুরুত্বপূর্ণ তথ্যগুলো তাকে শেয়ার করা হয় তখন তিনি বুঝতে পারেন যে এটা একটি জেনুইন কেস এবং তিনি তার নিজের সেফটির জন্য এটি রেকর্ড করে পুলিশকে ইনভলভ করেছেন, কারণ তিনি দুই হাজার পাউন্ড দেওয়ার ক্ষমতা রাখেন না এবং দুই হাজার পাউন্ড না দিলে তার কেসটি বাতিল হয়ে যেতে পারে, এই ধরনের আশঙ্কাও তিনি করছিলেন। তো এই হচ্ছে হোম অফিসের একজন কর্মকর্তা যিনি ঘুষ নেওয়ার, তারপরে মানি লন্ডারিং অ্যাক্ট, তারপরে সরকারি তথ্য বাইরে পাচার করা, বাইরে ব্যবহার করা ইত্যাদি কারণে তাকে আটক করা হয়েছে। সেই সংবাদের বিস্তারিত আশরাফ মাসুম, Runner Tv, London.